পরে আমি একটু হুটছিলাম, হুজুর গেছে একটু রেস্ট লিয়া চা খাইতো। পরে মক্তবের ফলাফান এখানে মাঝে দুইবার মক্তব হয়, একটা উপরে একটা নিচে। তো উপরে যে পড়ায় এ বর্তমানে ঢাকা আছে প্রায় তিন দিন যাবত। পরে এই মক্তবের উপরে ফলাফান আইসে, আইয়া হুজুর ডাক্তার।
জিজ্ঞেস রাইট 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 এই যে এই যে লাগাই দিছে, কিন্তু লাগাই দিছে, খেয়াল করছেন?
এখানে কাহিনী আছে। হ্যাঁ হ্যাঁ, এই এই- এই জোর করে ঢুকলো, জোর করে ঢুকতেছে।
জোর করে ঢুকে
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা দেখেছেন যে ময়না খুন এবং ধর্ষণ দুটোকে মিলেই গোপন তথ্য বের করেছেন এই হুজুর। আপনারা প্রথমেই যে হুজুরের কথা শুনেছেন, ময়না কিভাবে মসজিদের ছাদে আসলো তা বর্ণনা দিয়েছেন। তবে এই বর্ণনার মাঝে সন্তুষ্টজনক কথা বলেন নাই, এমন মন্তব্য করছে সাধারণ জনগণ এবং প্রশাসন। কারণ এই কথার মাঝে মনে হচ্ছে অনেক কিছু গরমিল লুকিয়ে আছে, তাই এটাকে তদন্ত করতে।
পরে আমি একটু হুটছিলাম, হুজুর গেছে একটু রেস্ট লিয়া চা খাইতো। পরে মক্তবের ফলাফান এখানে মাঝে দুইবার মক্তব হয়, একটা উপরে একটা নিচে। তো উপরে যে পড়ায় এ বর্তমানে ঢাকা আছে প্রায় তিন দিন যাবত। পরে এই মক্তবের উপরে ফলাফান আইসে, আইয়া হুজুর ডাকতেছে যে হুজুর এখানে একটা পাগলা মেয়ে পড়ে আছে। পরে হুজুর গেছে দেখতো, আর হুজুর তো জানে এই মেয়েটা কেডা, কালকে থেকে নিখোঁজ। পরে হুজুরের সন্দেহ হয়েছে ভিতরে, পরে গিয়ে এই অবস্থা। পরে হুজুর যাইতো গেছিল, পরে এক মহিলা জিগাইতেছে যে হুজুর কি হয়েছে। পরে হুজুর হইতেছে যে ময়না মেয়েটা এখানে আছে। পরে ওই তার গার্জেন নিয়ে গেছে এখান থেকে।
এই সেই মসজিদ, যে মসজিদে ময়নার লাশ পাওয়া গিয়েছিল। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কত বড় জালেম হলে মসজিদের ভিতরে এরকম একটি কাজ করতে পারে। মসজিদের দোতলায় ছাদের উপরে এই কাজটি করা করেছিল সেই জানোয়ার। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মসজিদের পাশে লোকজন গিয়ে আছে। অবশেষে ময়নার বাবা বিদেশ থেকে এসে ময়নার জন্য অনেক কান্নাকাটি করলো, কিন্তু কান্না করে লাভ কীভাবে হবে, সে তার মেয়ে তো আর দুনিয়াতে নেই। প্রিয় দর্শক, আপনারা তাদের জন্য দোয়া করবেন যাতে করে তাদের ফ্যামিলি সুস্থভাবে নিতে পারে এটা।
জিজ্ঞেস রাইট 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 এই যে এই যে লাগাই দিছে, কিন্তু লাগাই দিছে, খেয়াল করছেন?
এখানে কাহিনী আছে। হ্যাঁ হ্যাঁ, এই এই- এই।
প্রশাসনের এই তদন্ত শেষ করলেই পাওয়া যাবে এই হুজুরের কাছ থেকেই আসল তথ্য, কারা এর সঙ্গে জড়িত আছে, এমন প্রশ্ন উঠে আসে। তবে কিছু নমুনা তার মাঝ থেকে পাওয়া যাচ্ছে, তাকে পাগল বলে চালিয়ে দেওয়ার চিন্তা।